না কেন? এখনকার ছেলেরা বিয়ে করার পরে বাবা মাকে আর নিতে চায় না, বাবা মা সবচেয়ে বড় বোঝা হয়। আমি এই দিগুলি বরুড়া দিগুলি গ্রামের ইয়াং মেনদেরকে বলে দিতে চাই, Paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই তোমার সন্তানের জান্নাত। তুমি মায়ের কলিজায় আগুন দিয়ে গোটা পৃথিবীর নারীকে খুশি করো, তোমার জান্নাত নসিবে জুটবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে সন্তানের পক্ষে মা নিয়ে একটা পজিটিভ চিঠি লেখে, মায়ের একটা পজিটিভ চিঠি তোমার পুরো ফিউচারকে ব্রাইটনেস করতে পারে। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার হক কার বেশি? আমার নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। খেয়াল করেন, আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। ছোট্ট একটা বড় এক লম্বা হাদিস, ছোট্ট একটা অংশ বিশেষ আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল, যার নাম ছিল হযরতে জুরাইজ। এমন একজন আল্লাহওয়ালা ছিল, এমন একজন বুজুর্গ ছিল বন্ধু। তিনি আপনার আমার মতো লোকালয়ে আমল করতো না, তিনি লোকালয় থেকে একটু দূরে গিয়ে আমল করতে তিনি পছন্দ করত। ও দিগুলি গ্রামের যুবক, তোরা হৃদয় খুলে শোনো, এই ছোট্ট হাদিসের অংশ বিশেষ আমি তোমাদেরকে বাঁচানোর জন্য এসেছি রে বন্ধু। এই জন্য বলে দিতে চাই, ওই যুবকটা মাটির একটা হুজরা বানালেন ইবাদত করার জন্য। একদিন জুরিস নামাজের নিয়ত বেঁধে ফেললেন। ওই নামাজের নিয়ত করা অবস্থায় তার মা চলে গেলেন। যাইয়া বাহির থেকে ডাকে, বাবা জুরিস তুমি কোথায়, বের হয়ে এসো। জুরিস তো নামাজের নিয়ত বেঁধে ফেলেছেন। জুরিস আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি কি নামাজ পড়বো নাকি মায়ের ডাকে সাড়া দিব? তিনি মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তিনি বাইরে আসলেন। বাইরে এসে দেখে আজকে মা নাই। বুখারী শরীফের হাদিস, মা চলে গেছে, আজকের দিন চলে গেল।
মানুষদেরকে একটু সামনে বসে তুমি দাঁড়ায় রয়েছে অনেকে।
আপনারা সবাই সামনের দিকে আসেন, সবাই সবাই একটু চেপে চেপে বসেন, আমার মনে হয় পিছনে জায়গা নাই। সবাই এই যে এই পাশে জায়গা আছে, আপনারা ভাইয়ের আমার দয়া করে একটু পিছু ভিতরের দিকে চলে আসেন। সবাই একটু দয়া করে অনুগ্রহ করে এই পাশ দিয়ে আপনারা একটু ভিতরের দিকে চলে আসেন, একটু চলে আসেন, এদিকে আসেন। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। এগুন থাক, এইটাই তো বড় অস্ত্র, গোটা পৃথিবী এগুলা ছাড়া চলবে না ওয়াজ। গাজী সুলাইমান রে তো পাইলেন নইলে এটা ছাড়া, কারণ বর্তমান যুগের আধুনিকতার ছোঁয়া লাগছে এটার মাধ্যমে। এদেরকে অনার করা দরকার, আমি এদেরকে অনারেবল পারসন মনে করি।
জায়গা আছে, এদিকে আসেন,
এই সবাইকে বলছি আসেন, সবাইকে বলছি আসেন, আসেন, সবাই আসেন।
এদিকে জায়গা আছে, অনেক জায়গা, অনেক জায়গা।
আরে না, জায়গা আছে অনেক।
হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে আমার প্রিয় নবীরে, নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শানমান কি করে করি বয়ান, এমন নবীর শানমান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে আমার প্রিয় নবী রে, নূর নবী রে আমার প্রিয় নবী রে। জোরে জোরে বলেন মারহাবা। অ বন্ধু, নামাজ শেষ করে জুড়ি চাইয়া দেখলেন মা নাই। আজকের দিন চলে গেল, পরের দিন আবার আসলেন মা, আবার এসে দেখেন জুরিজ নামাজরত অবস্থায়। আজকেও মা ডাকে, জুরিজ মায়ের ডাকে সাড়া দেয় না, তিনি নামাজ চালিয়ে গেলেন। আজকেও মা চলে গেল। দুই দিন খেয়াল করেন, হাদিস শরীফের মধ্যে এসছে, তৃতীয় দিন আবার মা দুঃখিনী আসলো, বাবা জুরিজ আমি মা এসেছি। আজকেও জুরিজ নামাজরত অবস্থায়। তিন দিন চলে গেল বন্ধু, মায়ের সাথে দেখা করলো না। তিন দিন একে একে তিন দিন আসলো, ছেলে কিন্তু মাকে কোনো বকা দেয় নাই, কোনো ধরনের অপমান করে নাই, নামাজ পড়তেছে কি। তিন দিন চলে গেল। তিন দিন আসার পরে যখন মায়ের সাথে দেখা করলো না জুরিজ, এবার মা দুঃখিনী অনেক বেশি রাগ করলেন। রাগের ছুটে তিনি বাড়ি চলে যাচ্ছেন আর বলতে লাগলেন, আল্লাহ, তিন দিন এসেছি ছেলেটার সাথে দেখা করার জন্য, ছেলেটা দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি রে, ও বরুড়া দিগুলি গ্রামের আমার ভাই, আমার বাবারা, তোমরা হৃদয় করে শোনো, আল্লাহর কসম করে বলছি, মা দরখাস্ত দিতে দেরি রে, আমার আল্লাহ কবুল করতে দেরি হলো না। পাশেই বসবাস করতো এক বেশ্যা মহিলা, ওই বেশ্যা মহিলা বন্ধু অন্য পুরুষের সাথে মেলামেশা করেছে। তখনই বেশ্যা মহিলা প্রেগনেন্ট ছিল। কিছুদিন বাবাকে ভালোবাসা ফরজ, মা বাবাকে কষ্ট দেওয়া হারাম।
পরে এই ব্যবসা মহিলা।
এখনকার সন্তান কি সে মা বাবাকে যে ভালোবাসা ফরজ এটা কি জানে? জানে না। কেন জানে না জানেন? তার একটা মাত্র কারণ, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলে হুজুর এই আয়াত কেন তেলাওয়াত করলেন? ওই যে বলেছি ইসলামের নির্যাস হলো কি? আপনার আমার প্রাণের রাসূল। আপনি কিন্তু আপনার রাসূলকে, আপনি আপনার সন্তানকে প্রাথমিকভাবে যে শিক্ষা দেওয়ার দরকার ছিল আপনি আপনার সন্তানকে সেই শিক্ষাটা দেননি। আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন, বাবা যারা হয়েছেন, মা যারা হয়েছেন, আমি তাদেরকে বলি আবারও, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। কারণ সন্তান অমানুষ হয় মা বাবার কারণে, আবার মানুষ হয় মা বাবার কারণে। তার কারণ মা বাবার সিদ্ধান্তে যদি ভুল হয় সন্তানের জীবনটাও ভুলের দিকে চলে যাবে। আর এই সন্তানটা হতে পারে সমাজের জন্য অভিশাপ, জাতির জন্য অভিশাপ, এমনও হতে পারে গোটা বাংলাদেশের জন্য অভিশাপ। ঠিক কিনা বলেন? হতে পারে কি পারে না? আপনি যদি লাইন ক্রস করেন, আল্লাহর হাবিব কি বলেছেন? আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় টিচিং দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিনটি বিষয় কি? আমার নবীজি জানিয়ে দিয়েছেন, হুব্বি নবিকুম, it is the love of the prophet. নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর ভালোবাসার মধ্যে নেগেটিভ এবং পজিটিভ আইডেন্টিফাই করার, কম্পেয়ার করার সিস্টেম রয়েছে। ওমা কথা বলে না। আপনি যখন নবীকে ভালোবাসবেন, নবী যেটা করেছে আপনি সেটা করবেন, নবীজি যেটা করেনি আপনি সেটা করবেন না। এটাই তো বাস্তবতা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আপনার আমার প্রাণে নবীজি আরো বলেছেন, হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, নবীর আহলে বাইতের ভালোবাসা শিখাও, কারণ ওই ভালোবাসা ফরজ এবং ঈমান। আসেনি হেই সেই খবর আসেনি বাবা মার? না না না, আপনি মনে রাখবেন, সন্তানকে একজন বাবা মা সত্যিকারের সুশিক্ষায় শিক্ষিত করে যাওয়া, এর চেয়ে বড় সম্পদ আর কিছুই দিয়ে যেতে পারে না। আপনি মনে করেন বিঘায় বিঘায় জমি কিনে দিয়ে যাব, ও বন্ধু ডুপ্লেক্স বাড়ি করে দিয়ে যাব, ব্যাংক ব্যালেন্স করে দিয়ে যাব, এটা বাবা মার পক্ষ থেকে সন্তানের জন্য বড় নিয়ামত নয়। সবচেয়ে বড় নিয়ামত হলো দিনের শিক্ষায় শিক্ষিত করে নূরের আলোয় আলোকিত করে দিয়ে যাওয়া। আপনার আমার প্রাণের রাসূল আরো বলে দিয়েছেন, ওয়া আলা কিরাতিল কোরআন, কোরআন তেলাওয়াত শেখাও। আজকে কি সেই শিক্ষা আপনার আমার মাঝে আছে? আমরা কি সন্তানকে দিচ্ছি? দিচ্ছি না। পৃথিবী নিয়ে কম্পিটিশন করতেছি। আমি আপনাদেরকে বলে দেই, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই জিন্দেগির একটা ধোঁকা। জোরে জোরে বলে।
আছে কিনা বলেন? আছে তো। এখন আপনারা যে আজকে জান্নাতের বাগানে আসলেন, আমরা যে আসলাম, আমাদেরকে আপ্যায়নের দরকার আছে না? আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি আপনাকে আমাকে মেসেজ দিয়ে গেছেন, আপনার আমার জান্নাতের, আপনার আমার যেই, আমি যখন মেহমান হয়ে আসবো আপনার জন্য মেজবানি কোনটা? সেটা হলো মাওলার জিকির। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী, জান্নাতের ফলটা কি? আমার নবী বলে দিয়েছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফায়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলছেন না, এটাও জিকির। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। আমার কিন্তু এগুলো আলোচ্য বিষয় নয়, তারপর আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছি এই জন্য আপনাদের মধ্যে যেন কোনো জড়তা না থাকে। জড়তা জড়তাযুক্ত মানুষ কিন্তু সমাজের জন্য বোঝা এবং সে নিজের জন্য নিজে বোঝা। জড়তাহীন মানুষ কিন্তু প্রত্যেকটা জায়গায় নেয়ামত। এটা বুঝতে হবে আপনাদেরকে। এটা জান্নাতের বাগান। এই যে আমি দুরূদ পড়েছি, অনেকেই কিন্তু দুরূদ পড়েন নাই, অনেকেই দুরূদ পড়েন নাই। জুম্মার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দুরূদ পড়ে, আমার রাসূল জানিয়ে দিয়েছেন আমার আল্লাহ খুশি হয় তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। আমি যখন দুরূদ পড়েছি, আপনি বাদাম খেয়েছেন, আপনার নসিব কত খারাপ খেয়াল করছেন নি? কি ও চাচা, বাদাম খাওয়ার জায়গা তো এটা না রে ভাই। বাসায় ফ্যামিলি মেম্বার সবাই আছে, যা সবাই কিনে বাদাম খান, এটা অনেক মজা। তো এখানে এসে যদি বাদাম খান তাহলে খাবেন না কোথায়?
বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারে, আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছে, বন্ধু, সে যদি প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। বুঝতে হবে, এই পরিপূর্ণ পরিবেশটাই আপনার আমার জন্য নেয়ামত। চল্লিশ জন যদি একত্রিত হয় তাহলে এর মধ্যে একজন থাকে আল্লাহর মাহবুব বান্দা। এই একজনের উসিলায় কিন্তু আল্লাহ সবাইকে কবুল করে নেয়। আপনার আমার মধ্যে সেই খেয়াল থাকতে হবে, সেই প্রত্যাশা থাকতে হবে। কারণ এখন আমাদের মধ্যে সেই প্রত্যাশা, সেই খেয়াল, সেই ধ্যান ধারণা না থাকার কারণ আছে। সেটার কারণ হলো কি জানেন? এদিক তাকান, এই এদিকে তাকান, আমি কি বলি আমার কথা শোনেন। এই এই দিকে না থাকার কারণ কি জানেন? মোবাইল। কি? আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ যেমন জীবন ব্যবস্থা রয়েছে কোথায়? ইসলামে। কোথায়? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার আমার রয়েছে ইসলামে। কোথায়? কথা বলেন, আজকে কি আমরা ইসলামের রঙে রঙিন হতে পেরেছি? কথা বলেন না কেন? ইসলামের নির্যাস কোনটা? আপনার আমার প্রাণের নবী। সুবহানাল্লাহ বলেন। ইসলামের নির্যাস কি? আপনার আমার প্রাণের রসুল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি বলেছে জানেন? জানেন না। কারণ জানবেন কোত্থেকে? মোবাইলের মাধ্যমে কন্টিনিউয়াসলি আপনারা ইহুদিদেরকে ফলো করতেছেন, তাদের সংস্কৃতি লালন করতেছেন। কি বলেন মিয়া ভাই? হ্যাঁ, ইহুদিদেরকে কাকে? বেঈমান কাফির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিনই বলেছে যে ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। আবার আল্লাহ রাব্বুল আলামিনই বলে দিয়েছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আপনারা দেখেন, এই যে আমি আসার সময় দেখছি অসংখ্য যুবক জুটি বেঁধে বেঁধে জুটি বেঁধে বেঁধে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু এই প্যান্ডেলে যদি আসতো এই দুইটা প্যান্ডেলেও জায়গা হতো না। আমি শুধু আপনাদেরকে বোঝার জন্য বলছি, জাস্ট এক্সাম্পল। এখানে দেখেন মধ্যবয়সী এবং মুরব্বী বাবারাই বেশি।
ইয়াং ছেলেরা নাই। কেন নাই জানেন? এই না থাকার কারণ হলো এটার জন্য বাবা মা দায়ী, হান্ড্রেড পার্সেন্ট বাবা মা দায়ী। আপনাদেরকে ভুলে গেলে চলবে না। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে আমাদের উচিত we should obey our parents, কারণ মা বাবাকে কষ্ট দেওয়া হারাম, তাদেরকে অমান্য করা হারাম, তাদের অবাধ্য হওয়া হারাম, তাদেরকে ভালোবাসা, সম্মান করা, রেসপেক্ট করা এটা একজন সন্তানের জন্য ফরজ। আজকে আপনার সন্তান, ভাই এই যে মিয়া ভাই, আপনাদের কথাগুলো কিন্তু এখানে কাউন্ট হচ্ছে, এখানে তো আপনাদের কথা বলার কোনো দরকার নাই। আমি আবারও বলছি, আমি কি বলি আপনারা মন দিয়ে শোনেন। আমি বর্তমান প্রেক্ষাপটের উপরে টপিকস আকারে আজকে আলোচনা করব, লং লং করে কথা বলবো না। মা বাবাকে ভালোবাসা ফরজ, মা বাবাকে কষ্ট কাছে থেকে দেখতে পারে।
সবাই কি আর
আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, আল্লাহ ওনাকে সুস্থভাবে নিয়ে আসুক। আমি আল্লাহর কাছে দোয়া করি। আমি আছি তো এখানে, আপনারা দয়া করে সাইড থেকে কেউ কথা বলবেন না। কি বলছি বুঝতে পারছেন? এখানেও সাইডে অনেক জায়গা আছে, ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, আমি যখন স্টেজে আসি, স্টেজে বসি, প্রতিকূল কোনো পরিবেশ থাকলে আমি আলোচনা করি না। এই জন্য আমার রাসূল বলেছেন, যেখানে তোমার শ্রোতা আলোচনা শোনার মতো কোনো আগ্রহ নেই, সেখানে তোমার আলোচনা করার কোনো দরকার নেই। এটা আল্লাহ রাসূলের নির্দেশ। কার নির্দেশ? এই আপনারা কথা বলতে হবে। আল্লাহ আপনাকে জবান দিছে ইচ্ছে মতো চিবিয়ে চিবিয়ে পান খাওয়ার জন্য নয়, চা দোকানে বসে বসে চা খাবেন আর এই বাড়ি ও বাড়ির বদনাম করবেন এটার জন্য নয়। কোন শপিং কমপ্লেক্স, কোন কোলাহল পরিবেশ, কোন ফ্রেন্ড সার্কেল নিয়ে অপ্রাসঙ্গিকভাবে বক্তব্য দিয়ে দিয়ে টাইম পাস করবেন, সেটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দেয় নাই। আপনার জীবনে বোবা মানুষ যদি দেখে থাকেন তাহলে আপনার শিক্ষার জন্য ওই ওই পার্সনটাই যথেষ্ট, আর বেশি প্রয়োজন নেই। আমি যখন আলোচনায় বসি, আমার ফার্স্ট কন্ডিশন, আপনারা সবাই চলে উপরে আসেন, আসেন আসেন, সবাই আমার কাছে এসে পড়েন, একদম কাছাকাছি আসেন ভাই, সবাই আসেন, আসেন সবাই সামনের দিকে আসেন, সবাই সবাই করে না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, বলেন জান্নাতের আশায়।
জাহান্নাম কেউ ডরি না। ঠিক কিনা বলেন? আরে আরো জোরে। যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে, জবানটা এখনো মধুর হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বুট বাদাম খাওয়ার জন্য, গীবত করার জন্য কিন্তু জবান দিছে না। দিয়েছে কি জন্য জানেন? এই দিয়েছে কি জন্য জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে এই জন্য আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে তুলে বলেন সুবহানাল্লাহ। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। এখন জিকিরটা আপনি কেমন করে করবেন? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করেন, অকুউদান, বসে বসে জিকির করেন, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করেন, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আবার জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আপনারা আমরা সবাই কিন্তু জান্নাতের মেহমান। কিসের মেহমান? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এখন মেহমান কি মেজবানের বাড়িতে গেলে খাবারের প্রয়োজন আছে না?